খুবই চমৎকার ডিজাইনের,
আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি 20 বছর, কোনো সমস্যা হলে আমাদের মেকার যায় ঠিক করে দিয়ে আসবে।
ঘুণের কোনো প্রবলেম নাই তো?
না না না, গুণের গ্যারান্টি 30 বছর,
30 বছরের ঘুণের গ্যারান্টি যারা, এবং ডায়মন্ড করা যাবে।
কালার গ্যারান্টি 10 বছর।
এগুলো ছুটে যাবে না তো আবার?
জি না, জি না, জি বাটাম একবার 100%।
এগুলো লক করে তো?
অনেকে নিচে ফোম দেখা যায় না তো, ফোম দিলে এই জন্য অন্য কাঠ দেয়। আমাদের 100% চিটাগং সেগুন নিচেও।
নিচেও নিচেও চিটাগং সেগুন দেওয়া।
জি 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 জি।
ঢাকা ফার্নিচার ব্লগের ব্র্যান্ড নিউ আরো একটি ভিডিওতে আপনাকে জানাই স্বাগত। আমরা আজকে চলে এসেছি নতুন ডিজাইনের ফার্নিচার দেখার জন্য আলিশান ফার্নিচার, এবং আলিশান ফার্নিচার থেকে আজকে আমাদের সাথে আছে আরিফ ভাই। আসসালামু আলাইকুম আরিফ ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, কি অবস্থা, ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
তো আমাদেরকে ফার্নিচার গুলো দেখানোর আগে আপনার দোকানে আসার ঠিকানাটা একটু বলে দিবেন।
জি জি। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে উত্তর আব্দুল্লাহপুর থেকে মাস্টারপাড়া কলাবাগান।
কলাবাগান মোড়ে আলিশান ফার্নিচারটা আছে, এবং কারো যদি চিনতে আসতে কোনো অসুবিধা হয় ডিসপ্লেতে কিন্তু আলিশান ফার্নিচারের নাম্বার দেওয়া থাকবে, ডিরেক্ট কল, হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে কল দিয়ে কিন্তু আপনারা লোকেশন জানতে পারবেন। এছাড়া আপনার যে কোনো ধরনের ফার্নিচার প্রোডাক্ট পছন্দ হলে জাস্ট ওইটার একটা ছবি তুলে বা একটা স্ক্রিনশট দিয়ে দিয়ে দেবেন। এবং আমাদের আরিফ ভাইয়ের কিন্তু এখানে আরো কয়েকটা আউটলেট আছে, আপনারা আসলে কিন্তু সবগুলো আউটলেট ঘুরে দেখতে পারেন।
জি জি জি।
তো ভাই, আমরা আজকে কি দিয়ে শুরু করব?
এই সোফাটা দিয়ে শুরু করি।
আমরা আজকে নতুন কিছু ডিজাইনের সোফা দেখব।
এটা আমাদের সোফা কাম বেড।
ও ভাই, আমি তো এতক্ষণ ধরে ভাবতেছি এটা সোফা, এটা তো এখন দেখি বেড। ভাই, এ তো দেখি জাদু।
জি জি জি। এখন তো ওই যে ঢাকা শহরে আপনি স্বল্প জায়গা তো, এই জন্য আপনার এটা।
আসলে অনেক সময় হয় আমাদের ঢাকা শহরে একটা কথা আছে যে মেহমান আসলে খাবার নিয়ে কে টেনশন করে না, টেনশন নিয়ে থাকা নিয়ে।
জি জি জি
আসলে থাকার জায়গাটা হলো সবচেয়ে প্রবলেমের বিষয় ঢাকা শহরে। সেই জন্য কিন্তু এই যে দেখছেন, আমি কিন্তু এতক্ষণ বুঝতেই পারি না যে এখানে একটা খাট আছে। এটা কিন্তু এতক্ষণ সোফা ছিল, এখন দেখতে পাচ্ছেন খুব চমৎকার একটি খাট হয়ে গেছে।
জি জি জি। এই যে খাট হয়ে গেছে, শরীফ শুয়ে যাও শরীফ।
খুব চমৎকার একটি খাট হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন, অনেকে ভাববেন যে এটা আবার ভেঙে টেঙে পড়ে যায় কিনা।
এই যে এই যে এই যে এই যে এই যে,
আমরা কিন্তু এই যে ভাইকে অলরেডি একজনকে শোয়া দেখায় দিতেছি যে আসলে এটাতে কোনো প্রবলেম হবে না।
জি, এই যে শুয়ে গেছে। হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ, পা উঠে বলো।
খুবই চমৎকার। ভাই, এটার ম্যাটেরিয়ালটা কি?
এটা 100% চিটাগং সেগুন।
ভাই, এটার প্রাইসটা কত?
এটা প্রাইস নিতে পারবেন আপনি 38,000 টাকা।
38,000 টাকা। মাত্র 38,000 টাকা আপনি একটি খাটও পাচ্ছেন, একটি সোফাও পাচ্ছেন।
জি জি, সোফা, জি জি জি,
ভাই, এই যে কুশন, তারপরে এই যেগুলো আছে সব ফোম টোম সবকিছু সহ, মানে কিছু আর কেনার প্রয়োজন নাই।
একবারে সব সহ। জি জি জি। এবং ফোম হয়েছে আপনার Rubber foam.
ফোমও আসলে রাবার ফোম এখানে আমরা দেখতে পাচ্ছি। তো সলিড রাবার ফোম দিয়ে কিন্তু এখানে করা হয়েছে। আর এরপরে ভাই এই পাশে সোফাটা যদি আমরা একটু থাকছে,
জি জি জি। এটা আমাদের আলিশান সোফা, আমরা নাম দিছি আলিশান সোফা।
আলিশান সোফা, আলিশান ফার্নিচারের আলিশান সোফা।
জি জি। এই যে পায়াটা পুরা 6 6 আছে, ঠিক আছে।
এই যে দেখেন,
এখানে আবার টন করা আছে, এখানেও পায়া 6 6, একবারে গর্জিয়াস সোফা। এই যে আবার একটা ডয়ার আছে।
এখানে কিন্তু এই যে গ্লাস করা আছে, কিছু রাখলে স্ক্র্যাচ পড়বে না, কোনো প্রবলেম হবে না।
জি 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 জি। অনেক সময় চাটা কফি টফি রাখলে অনেক সময় দাগ পড়ে যায়।
চাটা রাখলে এখানে আসলে কাঠে দাগ পড়ে যায়, সেক্ষেত্রে এখানে কিন্তু ভাই এই জিনিসটা চিন্তা করে গ্লাস দিয়ে দিছে।
জি জি জি, রাবার ফোম দিয়ে গদি করা, ঠিক আছে।
এই যে এখানে যদি আমি একটু কাছ থেকে দেখা দেই, এখানে কিন্তু আপনি যদি দেখেন এখানে থিকনেসটা কত করা হয়েছে, আপনি ফোমের থিকনেসটা দেখেন কত করা হয়েছে এবং ডায়মন্ড করা হবে।
জি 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 জি। ডায়মন্ড।
এগুলো ছুটে যাবে না তো আবার?
জি না, জি না, জি জি জি,
এগুলো লক করে তো? অনেকে আবার ভাবে বাচ্চাদের বাসায় থাকবে ছুটে টুটে যাবে কিনা।
না না, অনেক হেভি হেভি এগুলো।
এবং এখানে যদি আপনি ডিজাইনটা দেখেন, খুবই চমৎকার ডিজাইনের।
আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি 20 বছর, কোনো সমস্যা হলে আমাদের মেকার যা ঠিক করে দিয়ে আসবে।
ঘুণের কোনো প্রবলেম নাই তো?
না না না, গুণের গ্যারান্টি 30 বছর,
30 বছরের ঘুণের গ্যারান্টি যারা।
কালার গ্যারান্টি 10 বছর। জি জি জি,
তো এইখানে আমরা দেখতে পাচ্ছি এবং কুশন আছে, এই কর্নার আছে, এই পাশে আরো 2 সিট আছে।
এটা কর্নার। জি,
ভাই এটা টোটাল কয় সিটের?
এটা 6 সিটের,
সো খুবই চমৎকার, এটার প্রাইস থাকছে 85,000 টাকা, সাথে ফ্রি পাচ্ছেন একটি খুবই চমৎকার ডিজাইনের টি টেবিল।
এটা সীমিত সময়ের জন্য।
এটার সাথে কিন্তু আবার 4টা টুল আছে। তবে অফারটা থাকছে সীমিত সময়ের জন্য, খুব দ্রুত অর্ডার করার জন্য ডিসপ্লেতে নাম্বার দেওয়া আছে, এখনই কল দিয়ে অর্ডার করতে পারেন। ভাই পিস্তল ভিক্টোরিয়া, হ্যাঁ
এটা পিস্তল ভিক্টোরিয়া, মানে অনেকে দেখা যায় ভিক্টোরিয়া চায়, আবার একটু কম প্রাইজের ভিতরে চায়, এই জন্য আমরা এটা করছি। এটা 5-5 থেকে টন করা, সলিড, কোনো ই নাই। এই যে পিস্তল ভিক্টোরিয়া দিয়ে আমরা এটা একটু চিকন কইরা 3-এর থেকে করা হয়েছে, পাকা 3। আর এই পাশটা আপনার দোনো পাশে ডিজাইন করা আছে, মানে ওনায় অনেকে ভিক্টোরিয়াও চায়, আবার একটু রেঞ্জ কম রেঞ্জের ভিতরে চায়।
কম প্রাইজের ভিতরে চাই, সেক্ষেত্রে কিন্তু এইটাতে আপনারা দেখতে পাচ্ছি।
জি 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 জি, এইটা বিভিন্ন কাস্টমারের বলা থেকে এটা আমরা নতুন ভাবে তৈরি করছি।
আচ্ছা, এটা অনেক কাস্টমারের রিকোয়েস্ট থেকে ভাইরা এটা করছে।
এবং ফোম সহ, একবারে ফোম সহ, রাবার ফোম, 12 বছর গ্যারান্টি ফোম।
ওরে ভাই, 12 বছরের শুধু ফোমেরই গ্যারান্টি পাচ্ছেন, আর কি লাগে।
জি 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 জি
এখানে কিন্তু একটা টি টেবিল আমরা দেখতে পাচ্ছি, খুবই চমৎকার ডিজাইনের একটা টি টেবিল থাকছে।
জি
এবং এই যে এটা ভাই থাকছে 2 2 1।
জি, ফোম সহ 55,000 টাকা।
ভাই এটার প্রাইসটা কত থাকছে? ফোম সহ 55,000 টাকায় কিন্তু আমরা পেয়ে যাচ্ছি চমৎকার ডিজাইনের একটি ভিক্টোরিয়া এবং পিস্তল ভিক্টোরিয়া বললেন ভাই, পিস্তল ভিক্টোরিয়া মডেলের সোফা।
জি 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 জি, ভিক্টোরিয়া মানে অ্যাড করা হয়েছে আর কি। অনেকে ভিক্টোরিয়া পছন্দ করে, কিন্তু ওনাদের সাধ্য হয় না টাকার জন্য, এই জন্য আমরা এই জিনিসটা অ্যাড করে দিছি।
ভাই এটার প্রাইসটা কত বললেন?
এটা 55,000।
55,000 টাকায় পেয়ে যাচ্ছেন। অর্ডার করার জন্য এখনই কল দিতে পারেন। ভাই আমাদের এই সোফাটা সম্পর্কে একটু বিস্তারিত বলবেন।
এই সোফাটা 3 ইঞ্চি ডলক থেকে নেওয়া এবং হাইসাটা আপনার 4-এর থেকে নেওয়া, পায়াটা 5-5 করা। আর আপনার এই যে বাটাম আছে নিচে, বাটাম একবার 100%। অনেকে নিচে ফোম দেখা যায় না তো, ফোম দিলে এই জন্য অন্য কাঠ দেয়। আমাদের 100% চিটাগং সেগুন নিচেও।
নিচেও চিটাগং সেগুন দেওয়া, আসলে অনেকে কিন্তু মিক্স করে দেয়, এটাতে কোনো মিক্স নাই,
জি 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 জি, এখানে অন্য কোনো কাঠ নাই। জি জি জি, ফোম থাকলে তো আর দেখা যায় না, যেমন এই যে ফোমটা দিয়ে দিলাম তখন তো আর দেখা গেল না, অনেকে আপনি অন্য কাঠ দিয়ে দেন।
তখন কিন্তু আর দেখা যায় না এটা কি কাঠ দেওয়া।
ঠিক আছে, এই যে আমাদের এই যে প্রত্যেকটা ফাইবার আছে, ফাইবারে দেখা যায়। এবং এই যে এখানে নতুন একটা কালেকশন ডিজাইন, লাভ ডিজাইন বলে, ঠিক আছে,
খুবই চমৎকার ডিজাইন করা। এটা কিন্তু থাকছে তাহলে ভাই আমাদের 2 to 1, 2 to 1।
G G, 2 to 1।
এটার সাথে কি টি টেবিল আছে ভাই?
জি জি, এই একটা টি টেবিল আছে।
এটার সাথেও কিন্তু টি টেবিল থাকছে। 2 to 1 এই সোফাটি টি টেবিল সহ প্রাইস থাকছে কত ভাই?
এটা মাত্র ৪৫,০০০ টাকা।
মাত্র ৪৫,০০০ টাকায়। ভাই এটা কি করা ভাই? এটা কি কালার করা গোল্ডেন?
এটা পিতল করা। জি না, জি না, এটা পিতল, অরিজিনাল পিতল।
এটা পিতল করা, পিতল ভাই, পিতলের ডিজাইন করা এবং উপরেও আমরা দেখতে পাচ্ছি খুবই চমৎকার ডিজাইনের পিতলের ডিজাইন করা।
জি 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 জি, ওখানে এবং উপরও আছে, উপরও আছে। অনেকে আপনার এই যে দুইটাই নিতে চায়, পিতল নিতে চায় এবং আপনার ওই যে রাউন্ড গুলো নিতে চায়, এই জন্য অনেকে পিতল বলে যে কালো হয়ে যায়। আমাদের এটা 100% পিতল, একবারে অরিজিনাল। অনেকে বলে এগুলা কালো হয়ে যায়, আমারটা কালো হবে না।
আচ্ছা ভাই, এটার প্রাইসটা কত বললেন?
মাত্র ৪৫,০০০ টাকা।
মাত্র ৪৫,০০০ টাকায় টি টেবিল সহ পেয়ে যাচ্ছেন এই যে সোফাটি। সারা বাংলাদেশে ডেলিভারি সম্ভব তো?
জি জি, পুরা বাংলাদেশে।
সারা বাংলাদেশে ডেলিভারি সম্ভব। এছাড়াও আরো অন্যান্য সব ধরনের ফার্নিচারের ভিডিও দেখার জন্য Dhaka furniture vlog চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।